ভাইয়া, এটা কিন্তু আসলে অনেক এনশিয়েন্ট কাহিনী tiktok পছন্দ না করার ব্যাপারটা। এটা আরো দুই বছর আগের কথা হলে আমি মানতাম, বাট এখন tiktok অফিসিয়াল যে টিম আছে তারা যেভাবে পুরো প্ল্যাটফর্মটা চেহারাই চেঞ্জ করে দিয়েছে, এখন আপনি tiktok দেখলে কিন্তু শুধু নাচানাচি ভিডিওস দেখবেন না, অনেক কিছু দেখবেন। আর নাচের ভিডিওস দেখলেও খুবই কোয়ালিটিফুল ভিডিওস দেখবেন। তো এখন আমার মনে হয় যারা অ্যাক্টার্স আছেন, বিজনেসম্যান আছেন বা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার, সবাই সবাই tiktok active। So এটাকে বলে এখন আর মানে এই স্টেটমেন্ট আর দেওয়া যাবে না যে tiktok এখন সবাই অপছন্দ করে।
শপিং এর তালিকায় কি রাখা হয় যদি সেখান থেকে যাই?
শপিং এর তালিকায় কি প্রোডাক্টস এর ক্ষেত্রে?
বিউটি প্রোডাক্টসের ক্ষেত্রে।
আমি এমনি বিউটি প্রোডাক্টস এর ক্ষেত্রে যেটা বললাম, স্কিন কেয়ার অনেক বেশি ইউজ করি, সেটা সিরাম হোক, ময়শ্চারাইজার হোক বা স্পেশালি লিপ জেলস। আমি I am obsessed with lip gels and lip products, অনেক বেশি ইউজ করা হয় এগুলোই।
আর সেক্ষেত্রে কোন ব্র্যান্ডটাকে বেছে নেওয়া হয়?
ব্র্যান্ডের নাম তো এখানে বলা যাবে না, অনেক ব্র্যান্ড ইউজ করি। লাইক I said, আমি দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ড ইউজ করি, আর আমি অনেক চেঞ্জ করি, ঘুরিয়ে ফিরে ইউজ করি।
আর যারা এই সবুজ অঙ্গনে আছে বা এর সাথে রিলেটেড, তাদেরকে রূপচর্চার দিকে আলাদা একটা নজরই দিতে হয়, কারণ সবকিছু মিলিয়ে এবং কত কনসিয়াস থাকা হয় আসলে ট্রাই করার সময় সবকিছু মিলিয়ে।
ক্যামেরা দেখিয়ে
আসলে একটা সময় কি স্কিন কেয়ারের ক্ষেত্রে I think the best জিনিস যেটা হয় সেটা হচ্ছে প্রপার ঘুম, আর খুব বোরিং একটা কথা বলবো, পানি খাওয়া, যেটা বা এই দুইটার একটাও আমার জীবনে ঠিক মতো হয় না। না আমি অনেক প্রপার পানি খাই, আর না আমার ঠিক মতো ঘুম হয়। আমার মনে হয় ম্যাক্স প্রত্যেকদিন চার ঘন্টা তিন ঘন্টা, I think আপনাদের সবারই একই অবস্থা। তো এই কারণে আসলে স্কিনের মানে প্রধান যে যত্ন নেওয়ার জায়গাটা, ওই জায়গাটায় আসলে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার স্কিন, বাট চেষ্টা করি ভালো প্রোডাক্টস ইউজ করার।
প্রপারলি কোনটা ভালো করেন, পারফেক্টলি করেন?
কোনটা পারফেক্টলি করি? সরি, বুঝতে পারিনি।
এটা বলেন যে প্রপারলি আপনি পানি খান না বা এটা বলেন, আর কোনটাতে
ওই যে স্কিন কেয়ারের জন্য টাইমলি করা হয়, রাতে যতই দেরি হয়ে যাক, তিনটা চারটা শাওয়ার নিয়ে স্কিন কেয়ার করে তারপরে ঘুমাতে যাই, ঘুম হোক আর না হোক।
আপনি একাধারে মডেল, অভিনেত্রী, ইনফ্লুয়েন্সার এবং ডান্সার, কোনটাতে কমফোর্টেবল?
হুম, এটা সবার ফেভারিট কোয়েশ্চেন না, এটা সবাই একবার একবার জিজ্ঞেস করে আমাকে। আমি যে যেটা যে কথাটা দিয়ে আমাকে আসলে পরিচয় দিতে চাই সবার কাছে, সেটা হচ্ছে আমি একটা মাল্টিটাস্কার। আমি যেটাই করি একদম মন থেকে করি। তো যে কোনো একটা পরিচয় দিয়ে আমি যদি আমাকে সীমাবদ্ধই রাখতে হতো তাহলে তো এত কিছু করতাম না। আমি সবকিছু করতেই পছন্দ করি।
আগামী কাজ নিয়ে জিজ্ঞেস করতে চাই, কেমন ব্যস্ততা হয়?
এখন ডিসেম্বরে খুব প্রচুর ক্যাম্পেইন চলছে, প্রমোশনাল কাজ চলছে, ইভেন্টস হচ্ছে অনেক বেশি, সবার সাথে দেখা হচ্ছে, প্রমোশনাল কাজে বেশি সময় যাচ্ছে। আর অ্যাক্টিং নিয়ে নতুন নতুন কিছু প্রজেক্টস কথা হচ্ছে, আশা করি ভেরি সুন আপনারা দেখতে পাবেন।
সামনে নতুন বছর পরিকল্পনা?
নতুন বছরে নতুন বছরের রেজুলেশন হচ্ছে এই বছর যা কাজ করেছি আরো বেটার কাজ করতে হবে, আরো ব্যস্ত থাকতে হবে, আপনাদের সাথে আরো বেশি বেশি দেখা করতে হবে, যেন আপনারা আমাকে খুব সুন্দর সুন্দর কোয়েশ্চেন করতে পারেন, আর আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে আর কি, আরো বেটার ব্র্যান্ডসদের সাথে।
আচ্ছা, আপনাকে দেখা যায় যে আপনি tiktok খুব আহ, ইয়া, সময় দেন।
হুম।
তো অনেকে tiktok।
পছন্দ করে না, তো আপনি এটাকে কিভাবে দেখেন এই মিডিয়াটা?
হুম। ভাইয়া, এটা কিন্তু আসলে অনেক এনশিয়েন্ট কাহিনী tiktok পছন্দ না করার ব্যাপারটা। এটা আরো দুই বছর আগের কথা হলে আমি মানতাম, বাট এখন tiktok অফিসিয়াল যে টিম আছে তারা যেভাবে পুরো প্ল্যাটফর্মটা চেহারাই চেঞ্জ করে দিয়েছে, এখন আপনি tiktok দেখলে কিন্তু শুধু নাচানাচি ভিডিওস দেখবেন না, অনেক কিছু দেখবেন। আর নাচের ভিডিওস দেখলেও খুবই কোয়ালিটিফুল ভিডিওস দেখবেন। তো এখন আমার মনে হয় যারা অ্যাক্টার্স আছেন, বিজনেসম্যান আছেন বা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার, সবাই সবাই tiktok active। So এটাকে বলে এখন আর মানে এই এই স্টেটমেন্ট আর দেওয়া যাবে না যে tiktok এখন সবাই অপছন্দ করে।
থার্টি ফার্স্ট উদযাপন করা হয়?
এটা তো হ্যাঁ, অবশ্যই উদযাপন করা। এবারে প্ল্যান হচ্ছে যদি আমি কাজ থেকে ছুটি পাই তো ফ্রেন্ডদের সাথে দেশের বাইরে যেতে চাই। এখন let's see, যদি পরিবারকে সময় দিতে পারি সেটা আরো ভালো হবে। জানি না, এখনো শিওর না, দেখা যাক।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন করি, আপনি অনেক ভালো নাচেন, যদি কোনো নায়কের বিপরীতে আপনার নাচার সুযোগ পান, কোন নায়কের সাথে নাচতে চাইবেন এবং কেন?
সিয়াম আহমেদ।
কেন?
আমার হিউজ ফ্যান অফ হিম। আমি অনেক আগে থেকে সিয়াম ভাইয়ের কাজ দেখি আর ওনার সাথে কাজ করার খুব ইচ্ছা আছে। তো কখনো যদি ওনার সাথে সুযোগ হয় স্টেজ শেয়ার করার, খুব ভালো হবে।
Thank you.
Thank
যেহেতু।